আজানের আগেও হানাফি মাযহাবের ফতোয়া মোতাবেক আপনি চাইলে নবীর দুরূদ শরীফ পড়তে পারবেন।
আজানের শুরুতে দুরূদ পড়ে এমন কিছু মসজিদ বাংলাদেশে আছে, আজানের শুরুতে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা বেদাত।
আজানের পূর্বে মুয়াজ্জিন সাহেবের যদি সময় থাকে, আজানের অংশ মনে না করে দুই একবার যদি আল্লাহর নবীকে সালাম দেয় তাহলে সেটা জায়েজ হবে, মুস্তাহাব হবে, সোয়াবের কাজ হবে। কোনো কারণে যদি আজানের পূর্বে নবীজিকে সালাম না দেয়, এমনি সরাসরি আজান দেয়, তাতেও তার আজান হবে, কোনো অসুবিধা নাই। এটা আজানের অংশ না, আলাদা নবী পাকের মহব্বতে। দলিল কি? দলিল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন আজান দিতেন, আজান দেওয়ার আগে একটা ভালো দোয়া পাঠ করতেন। যেমন আবু দাউদ শরীফের হাদিস এটা, তিনি আজান দেওয়ার পূর্বে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালাত সুম্মা ইউআযযিনু। আজান দেওয়ার আগে তিনি দোয়াটা পড়া তারপর আজান দিতেন। তার মানে বেলাল রাদিয়াল্লাহু আনহুর একটা সুন্নত ছিল, উনি সরাসরি আজান দিতেন না, ফজরের আজানের আগে এটা উনি পড়তেন, এটা পইরা তারপর আজান দিতেন। তার মানে আজানের আগে মুয়াজ্জিন সাহেব চাইলে ভালো কোনো দোয়া দুরূদ পড়তে পারবে। আজানটা তো মূলতই নামাজের জন্য এরাদা, আজান হইলে তো নামাজের কথা মনে হয়, তাই না? এই জন্য আজানের পূর্বেও নামাজের এরাদা হিসেবে আপনি এক দুইবার নবীজিকে সালাম দিয়া তারপরে আজান দিতে পারবেন। এটা হযরত বেলালের আমলের মধ্যে আছে। ফেকার কিতাবের মধ্যে ফতোয়া আলমগীরিতে, ফতোয়া শামীর মধ্যে আছে, তুকরাহু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবআতিন মাওয়াদি', 7টা জায়গায় নবীজির উপরে দুরূদ পড়া মাকরুহ। কয় জায়গায়? 7 জায়গায়। আমি দুই একটা বলে দেই, তাহলে আপনাদের ব্যক্তিগত জীবনে এগুলি আমল করা যাবে, করতে পারবেন। এক নম্বর হলো স্বামী স্ত্রী যখন রাত্রি যাপন করবেন একসাথে, বিশেষ সময়ের সময় নবীজির দুরূদ শরীফ পড়া যাবে না। 2 নম্বর প্রস্রাব পায়খানা তথা হাজাতুল ইনসান, ওই সময়ে নবীর দুরূদ শরীফ পড়া যাবে না। 3 নম্বরে হাসি দিছেন, হাসি দিয়া আলহামদুলিল্লাহ বলবেন, কিন্তু ওই সময় আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন না। তারপরে 4 নম্বর হলো রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ উষ্টা খাইছেন, হুচট খাইছেন, তখন আপনি ইন্না লিল্লাহ পড়বেন, কিন্তু দুরূদ শরীফ পড়া যাবে না। এরপরে 5 নম্বরে হলো একটা পশু জবাই করবেন, হালাল পশু জবাই করবেন, তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন, কিন্তু ওই সময় নবীর দুরূদ শরীফ পড়া যাবে না। এরপরে ব্যবসার মাল বিক্রি হবে, এই উদ্দেশ্যে ব্যবসার মাল বিক্রি হবে, বিক্রি হবে ওই নিয়তে দুরূদ পড়া যাবে না, বরকতের জন্য পড়তে পারবেন।
যে আমি আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়ছি বরকতের আশায়, কিন্তু এই দুরূদ শরীফ পড়ার পিছনে যদি উদ্দেশ্য থাকে যে মানুষ আমি দুরূদ পড়তেছি এই কারণে আমার দোকান থেকে মাল কিনবে, এই নিয়তে পড়া গুনার কাজ। দুরূদ পড়তে হবে নবীর মহব্বতে। কথা বুঝতে পারছেন? এই জায়গাগুলিতে দুরূদ শরীফ পড়বেন না, মাকরু। এছাড়া বাকি সবগুলি জায়গাতে ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকানে আই হাইসু লা মানিহ, এই নিষিদ্ধ সাত জায়গা ব্যতীত বাকি সব জায়গায় নবীর দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। আজানের আগের সময়টা ওই নিষিদ্ধ সময়ের মধ্যে নাই।
আল্লাহর নবী দুজন সাহাবীকে আজান শিখাইছে, হযরত বেলাল, হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহর মুয়াজ্জিন। তাদেরকে আজান দিতে বলেছেন আল্লাহু আকবার শব্দ দিয়া। দুরূদ আছে, তবে আজানের শেষে, আজানের শেষে। আজানের আমরা জবাব দেব। আজানের জবাব দেওয়ার শেষ, সুম্মা সাল্লু আলাইয়া। قال النبي صلى الله عليه وسلم إذا سمعتم المؤذن فقولوا مثل ما يقول ثم صلوا علي। রাসূলুল্লাহ বলছেন যে যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে, সে আজানে যা বলে তোমরা জবাব দাও, অতঃপর আমার উপর দুরূদ পড়ো। সহিহ মুসলিম হাদিস নাম্বার 748। তাহলে দুরূদ আছে আজানের শুরুতে না শেষে? কিন্তু শেষে দুরূদ আপনারা কয়জনে পড়েন? মুরব্বীকে আগে তো পড়ে লাইছি, শেষে আবার কি? অনেকে ধাক্কাইয়া সামনে নিছে, অনেকে সামনেও পড়ে না, শেষেও পড়ে না। আজান যখন জবাব দেন তখন জবাবে ভুল। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আমরাও বলবো আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা তাই বলবো। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা কি বলবো? এখানে দুরূদ পাইলেন কই? ভুল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। কালেমায়ে শাহাদাত, কালেমায়ে রিসালাত। মুয়াজ্জিন বলছে কানে হাত দিয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমরা বলি ঠিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া ইলাহ নাই। এবার মুয়াজ্জিন বলে মুহাম্মদ আল্লাহর রাসূল, আমরাও বলবো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এখানে সাক্ষ্যের ব্যাপার, কালেমায়ে তাওহীদ, কালেমায়ে রিসালাতের ব্যাপার। প্রিয় নবী বলে মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। আপনি দুরূদ শরীফটা পাইলেন কই এখানে? ভুল হয়ে গেল। এজন্য দুরূদটা পরে নিছে, যে দুরূদ যে লাগবো রাসূলের নাম শুনলে এটা পরে। এরপরে আবার কি মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, বাংলা অর্থ কি? এখন আপনিও বলবেন হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন আপনিও আইয়েন, হইল না, মিলল না। এই জন্য প্রিয় নবী বলে এখানে তুমি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। দেখছেন ইসলাম কত সুন্দর। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আমরা তাই বলবো না, কল্যাণের দিকে আসো। আপনি বলবেন হ্যাঁ, আল্লাহ তৌফিক ছাড়া কল্যাণ করা অসম্ভব।